আসসালামু আলাইকুম। বুধবার দশই সেপ্টেম্বরের বাংলাদেশ এবং বিশ্বের খবর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের পত্রিকার শিরোনাম, ডাকসুতে বিস্ময়কর ফল, শিবিরের ভূমিধস বিজয়, কারচুপির অভিযোগ ছাত্রদল সহ অন্যদের। অনিশ্চয়তার সংখ্যা দূর করে অনুষ্ঠিত হল ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন। গতকাল দিনভর উৎসবমুখর পরিবেশে ভোট অনুষ্ঠিত হয়। যদিও ভোটের পর উত্তাল হয়ে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। মধ্যরাতে একে একে বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রীয় সংসদ ও হল সংসদের ফলাফল ঘোষণা করা হয়। এতে গুরুত্বপূর্ণ তিনটি পদ সহসভাপতি ভিপি, সাধারণ সম্পাদক জিএসএস ও সাধারণ সম্পাদকের এজিএস পদে ব্যাপক ব্যবধানে এগিয়ে যান বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রার্থী যথাক্রমে সাদিক কায়েম, এস এম ফরহাদ ও মহিউদ্দিন খান। অসহায়কে আর্থিক সহায়তা তারেক রহমানের। বাগেরহাটের ফকিরহাটের দরিদ্র ভ্যান চালক গোলাম মোস্তফা শেখের ক্যান্সার আক্রান্ত স্ত্রী শাহিনা বেগম পাঁচচল্লিশ ও প্রতিবন্ধী সন্তান আবদুল্লাহ শেখের পঁচিশ চিকিৎসার জন্য আর্থিক সহায়তা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বাংলাদেশের পথেই নেপাল, দুর্নীতির বিরুদ্ধে নাগরিকের কঠোর জবাব, আগুন প্রধানমন্ত্রীর বাসভবন ও সংসদ ভবনে, পালালেন প্রধানমন্ত্রী অলিসহ মন্ত্রী এমপি নেতারা। বিভিন্ন ক্ষেত্রে ব্যাপক দুর্নীতি ও সরকারের সামাজিক মাধ্যমে নিষিদ্ধের জেরে তুমুল বিক্ষোভের মুখে পদত্যাগ করেছেন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। ছিল কড়া নিরাপত্তা। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসু হল সংসদ নির্বাচনের সময় নিরাপত্তার চাদরে ঢেকে রাখা হয়েছিল পুরো ক্যাম্পাস। জুলাই সনদ নিয়ে দলগুলোর সঙ্গে শেষ বৈঠক কাল। জাকসুতে মাদক ও টাকার সরাসরি, বিমানের টিকিট সিন্ডিকেট নিবন্ধন বাতিল তেরো এজেন্সির। পরিবহন সেক্টরের মাফিয়া, দুর্নীতির কিং খান শাহজাহান খান, চাঁদাবাজির টাকায় পনেরো বছর সম্পদের পাহাড় গড়েন তিনি। ছয় বছরের সর্বাধিক অপহরণ, বেড়েছে ডাকাতি, কমেছে দাঙ্গা চুরি। ষোলো বছরই পাবে এনআইডি, হারালে লাগবে না জিডি। সোনার ভরি এক লাখ ছিয়াশি হাজার টাকা। চাকরিচ্যুত এসআই এর নেতৃত্বে চাঁদাবাজ চক্র দুইজন গ্রেপ্তার। অনুপ্রবেশকারী বারো বাংলাদেশিকে হস্তান্তর করেছে বিএসএফ। আদালত ভবন থেকে লাফিয়ে পালানোর চেষ্টা আসামির। রেল লাইনের ধারে মাদকের হাট, দিন দুপুরে সেবন ও কেনাবেচা, নেই প্রশাসনের নজরদারি। ট্রেনে এসে ছড়িয়ে পড়েছে সারা দেশ, স্কুল কলেজের শিক্ষার্থীরাও জড়াচ্ছেন। রাজধানীর রেল লাইন ঘেঁষা এলাকাগুলোতে মাদকের রাজত্ব, বিশেষ করে কমলাপুর, তেজগাঁও, খিলগাঁও, উত্তরা, কারওয়ান বাজার, টিটিপাড়া সংলগ্ন এলাকা, জুরাইনের রেল লাইনের দুই পাশে মাদক কারবার বেড়েছে আশঙ্কাজনক হারে। রাতে বা দিনে হাত বাড়াইলেই মিলছে মাদক।
সীমানা নির্ধারণ নিয়ে বিক্ষোভ, হরতাল, অবরোধ, নানান সমস্যায় ঢাকার দুই সিটি কর্পোরেশন। জনবল সংকট, রাজস্ব আয় তলানিতে, যত্রতত্র ময়লার মশার উৎপাত, নির্বাচিত মেয়র না আসা পর্যন্ত উন্নতি সম্ভব নয় মনে করেন বিশেষজ্ঞরা। জামাতের আমিরের সঙ্গে সাক্ষাৎ পাকিস্তানের হাই কমিশনারের। আবু সাইদের ত্রুটিপূর্ণ সুরতহাল প্রতিবেদন দিতে বাধ্য করা হয়। একমত না হলে গালি দিতেন এসি আরিফুজ্জামান। পঙ্গু হাসপাতালের সতেরো জনের একটি করে পা কেটে ফেলতে হয়েছিল, চিকিৎসকের জবানবন্দি। ধর্ষণে ব্যর্থ হয়ে কুবি শিক্ষার্থী ও তার মাকে হত্যা। ডক্টর সালেহউদ্দিন আহমেদ বললেন, নতুন সরকারের মন্ত্রীর জন্য গাড়ি কেনা হচ্ছে না। নুরা পাগলার ভক্ত হত্যায় মামলা, নির্দেশনাদাতা গ্রেপ্তার। এখনো জমজমাট আমের বাজার। শেয়ার বাজারে ঢালাও দরপতন। শেয়ার বাজারে ঢালাও দরপতন হয়েছে আগের দিনের ধারাবাহিকতায়। গতকাল বেশিরভাগ প্রতিষ্ঠান শেয়ারের দরপতন হওয়ায় ঢাকা স্টক এক্সচেঞ্জ জিএসই সবকটি মূলক সূচক পর পতন হয়েছে। প্রিয় দেশবাসী, এই ছিল আজকের পত্রিকার শিরোনাম। প্রতিদিন পত্রিকার সংবাদ শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।